আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবর মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, যারা নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন পায়রা বন্দর কর্তৃপক্ষ নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে সরকারি একটি চাকরি, তারা কিন্তু নতুন বিজ্ঞপ্তি ছেড়েছে। W W W dot P P A dot gov dot B D কীভাবে আবেদন করবেন, কী কী পদের সব বিষয়ে আলোচনা করবো। দেখুন, পদের নাম পাইলট নিবে হচ্ছে একজন, মাস্টার এফজি বা প্রথম শ্রেণী ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজের প্রথম মেট হিসেবে দুই বছরের অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে। সহকারী পরিচালক এস্টেট, সহকারী পরিচালক এস্টেট হচ্ছে আপনার একজন নিবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ এলএলবি পাস থাকতে হবে। সহকারী ড্রেজিং মাস্টার নিবে একজন, তৃতীয় শ্রেণী ডিটিপি বা ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্ট সার্টিফিকেট অথবা তৃতীয় শ্রেণী ডাক কম্পিটেন্সি সার্টিফিকেট আপনার কিন্তু থাকতে হবে। বিদেশগামী জাহাজের সেকেন্ড অফিসার হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিচালক অর্থ, এটা নেবে একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফিনান্স, হিসাব বিজ্ঞান, মার্কেটিং ব্যবস্থাপনা এই ব্যবস্থাপনাতে আপনার প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী, এটাতে দেখেন সহকারী অর্থ পরিচালক অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অ্যাকাউন্টিং ফিনান্স বিষয়ে মেজর সহ M B A masters in business administration degree অথবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সিএ বা কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট সিএমএ সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে দেখুন উপসহকারী প্রকৌশলী সিভিল একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের C G P A diploma in civil engineering pass থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এটা একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ diploma in electrical engineering pass থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এটা হচ্ছে একজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ diploma in mechanical engineering engineering pass থাকতে হবে। ছেলে মেয়ে উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন, যাদের বয়স বত্রিশ বছরের নিচে আছে তারা কিন্তু আবেদনটি করতে পারবেন বন্ধুরা। তো দেখুন আবেদনের শর্তাবলী কি কি রয়েছে আমরা নিচে আলোচনা করব শর্তাবলী নিয়ে। তারপরে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। Computer word processing data entry ভালো জানতে হবে বিশ এবং বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ জানতে হবে। ল্যান্ড সার্ভেয়ার তিনজন নেবে, স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সার্ভে ইন ফাইনাল সার্টিফিকেট অথবা ডিপ্লোমা ইন সার্ভে টেকনোলজিতে পাস থাকতে হবে। লস্কর নিবে একজন, স্বীকৃত বোর্ড হতে মেট্রিক পাস করলেই হবে, লস্কর এসএসসি পাস করলেই মানে লস্কর আবেদন করতে পারবেন। অফিস সহায়ক দুইজন, অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস করলেই আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন, দুইজন নিবে। নিরাপত্তা রক্ষী নিবে একজন, স্বীকৃত বোর্ড হতে নিরাপত্তা রক্ষীর জন্য আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস থাকতে হবে।
সরি অষ্টম শ্রেণী না, এসএসসি পাস থাকতে হবে নিরাপত্তা রক্ষী পদের জন্য। প্রার্থীকে সাহসী হতে হবে, বুকের মাপ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে তিরিশ ইঞ্চি, সম্প্রসারণ কমপক্ষে দুই ইঞ্চি হতে হবে। আবেদনকারীকে চারশো আটশো চারশো মিটার দূর আশি সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ করতে হবে। রক্তচাপ স্বাভাবিক হতে হবে। আবেদনকারী দৃষ্টিশক্তি সিক্স ইন্টু সিক্স হতে হবে। আপনার আপনার এই দুরারোগ্য ব্যাধি বা আপনি যদি কোনো ভাইরাস আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন গণ্য হবে না। তো উচ্চতর ও বয়স অনুযায়ী বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য অনুসূচিত তালিকা স্বাভাবিক হতে হবে। নিরাপত্তা রক্ষী পদের জন্য একজন লোক নিবে। তো দেখুন আবেদন করবেন আপনি কিভাবে, আর পায়রা সমুদ্র বন্দর কর্তৃপক্ষে। তো দেখুন প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু এখানে রয়েছে। একে জুন তারিখে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই সরকারি বিধি মোতাবেক যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন করবে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র দেখাতে হবে। আবেদনকারীকে লিখিত মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক ও শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ কিন্তু করতে হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা কিন্তু আপনাকে দেওয়া হবে না। প্রার্থী একটি মাত্র পদের জন্য একবারই আবেদন করতে পারবে। একাধিক পদের পদের জন্য আবেদন করলে তার আবেদনটি বাতিল বলে গণ্য কিন্তু হবে। পায়রা বন্দর কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিটি পরিমার্জন, পরিবর্ধন ও বাতিল করতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র দেখুন, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা আপনার সার্টিফিকেট লাগবে, হ্যাঁ, আপনার সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র, পরীক্ষা অংশগ্রহণের অনুমতিপত্র, এটা হলো অগ্রাধিকার ক্রমানুসারে লাগবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র ও নাগরিকত্ব সনদ সত্যায়িত করে নেবেন। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী আপনার যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সেটা কাগজপত্র দেখাতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের দক্ষতার, মানে আমরা যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে তাহলে সেটা দেখাতে পারেন। ডাউনলোড কিন্তু আপনার অ্যাপ্লিক্যান্ট কপি এবং তিন কপি পাসপোর্ট ছবি। দেখুন আবেদন করবেন W W W dot P P A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। শুরু হবে পঁচিশে জুন, শেষ হবে পনেরোই জুলাই বিকাল পাঁচটায়। পঁচিশে জুন শুরু হবে, পনেরো জুলাই বিকাল পাঁচটায় কিন্তু শেষ হবে আবেদন। তিনশো তিনশো পিক্সেলের ছবি, তিনশো আশি পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করে সুন্দর করে বসাবেন। একশো কিলোবাইট স্বাক্ষর হবে সর্বোচ্চ ষাট কিলোবাইট, ছবি হবে একশো কিলোবাইট। সম্পূর্ণ পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত কিন্তু হবেন। প্রার্থী অনলাইনে প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট করা কপি আপনার সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ কিন্তু আপনি করবেন। আপনারা দেখেন কত টাকা লাগবে অ্যাপ্লিক্যান্ট কপিতে বা সদ্য তোলা ছবি পিডিএফ কপি ডাউনলোড পূর্বক হ্যাঁ টেলিটক প্রিপেড সিমের মধ্যে টিএস এর মাধ্যমে এক থেকে সাত নম্বর পদের জন্য মোট আপনার দুইশো তেইশ টাকা, সর্বমোট দুশো তেইশ টাকা এবং নয় থেকে আট নম্বর পদের জন্য একশো বারো টাকা সর্বমোট দিবেন। দশ থেকে বারো নম্বর পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা আপনি দিবেন অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে।
তবে সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা নিয়োগ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিবেন। এই ছিল ভিডিওটি আজকের মতো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পায়রা সমুদ্র বন্দরে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আবেদন করবেন ভালো একটি অনলাইন দোকান থেকে সুন্দর করে দুইটি এস এম এসের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক।